শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো সকালবেলায় আমি চা আর পাউরুটি খাচ্ছি এবং আজকে কিন্তু আগস্টের হচ্ছে তেরো তারিখ। দেখো দেখতে দেখতে কতগুলো দিন কিন্তু চলে যাচ্ছে। আর আজকে কিন্তু আমার স্টাডি চ্যালেঞ্জের সিক্স ডেজ অর্থাৎ ষষ্ঠমতম দিন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি এবং আমি কিন্তু পড়তে বসে পড়েছি। আর আজকে কিন্তু আমার এই বইটা মোটামুটি কমপ্লিট হয়ে যাওয়ার কথা, কারণ সাত দিনের আমি এই বইটা চ্যালেঞ্জ নিয়েছিলাম যে সাত দিনের মধ্যে কিন্তু আমি এই বইটা শেষ করব। তো দেখা যাক আমি এই বইটা ষষ্ঠমতম দিনের মধ্যে শেষ করতে পারি কি আমার আরও দিন লাগছে। তো এখন আমি পড়ছিলাম এবং একটু একটু রিভাইজও করে নিই আমি সাথে সাথে, মানে সাথে সাথে পড়ি এবং সাথে সাথে কিন্তু আমি এইভাবে করে উত্তরগুলো বলে নিই, ঠিক আছে। তো যাই হোক, তারপর সকাল সকাল পড়াশোনা করার পর তারপরে আমি গেছিলাম একটু খাওয়ার জন্য। তারপরে আমি খাওয়া দাওয়াটা সেরে নিই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই কিন্তু খুব ভালো আছো, আর আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। তো চলে এসেছি নতুন আমি আরও একটি ভিডিও নিয়ে। আজকে হচ্ছে কিন্তু স্টাডি চ্যালেঞ্জের ডে সিক্স, সরি সিক্স। আসলে আমি ভুল করে না ফাইভ বলে ফেলেছিলাম, ওই জন্য বললাম। তো দেখতে পাচ্ছ বাইরের ওয়েদারটা দেখো, আর একটু একটু বৃষ্টিও কিন্তু হচ্ছে। আর আশা করছি তোমাদের প্রিপারেশান কিন্তু খুব ভালোই হয়েছে। আর আমার প্রিপারেশান যদি জিজ্ঞাসা করো কেমন হয়েছে, তো চলছে মোটামুটি ভালোর দিকেই যাচ্ছে আর কি। আর আজ হলো আর সেই বইটা, যে বইটা তোমাদেরকে বলেছিলাম যে আমি এক সপ্তাহের মধ্যে শেষ করব, তো সেই বইটা আজকে হচ্ছে পড়া হচ্ছে ছয় দিন, মানে দিন হচ্ছে ছয় দিন। তো দেখা যাক কতদূর কমপ্লিট করতে পারি না কি পারি না। সাত দিনে কমপ্লিট করার কথা আছে। তো তোমরা কিন্তু এই ভিডিওটাতেই সবটা ইন ডিটেলস দেখতে পাবে যে আমি কমপ্লিট করতে পারছি কি পারছি না। তোমরা বলো তোমাদের প্রিপারেশান কেমন চলছে? তো আমার তো বলেই দিলাম। আর এই বইটা করার পর আমি কিন্তু আর একটা বই পড়বো। তো এখন আমি কিন্তু রিভাইজ দিচ্ছি না, আর একটা বই পড়বো। তো চলো এখন একটু পড়ে নিই।
এরপর আমি কিন্তু দুপুরে খাবার খাওয়ার জন্য এসেছি। এই যে আমি দুপুরে খাবার খাচ্ছি। আজকে মাছ ডিম দুটোই হয়েছিল, কিছু মাছ ছিল আর কিছু ডিম ছিল আর মিষ্টি ছিল এইদিকে। আর এইদিকে দেখো খাওয়া দাওয়ার পর দেখছি এদিকে অনেকগুলো হনুমান এসেছে আমাদের। এই দিয়ে এইদিকে কুমড়োগুলো সব খেয়ে নিয়েছে, যে কটা দুই একটা কুমড়ো ধরেছিল ওগুলো সব খেয়ে নিয়েছে। তো যাই হোক, তারপরে আমি এদিকে বিস্কুট দিচ্ছিলাম, খাচ্ছিলো। আর বেশ সুন্দর না মুড়িও খাচ্ছিলো। তো দেখছি হনুমানে মুড়িও খাচ্ছে, কি সুন্দর টেনে টেনে হাত দিয়ে টেনে টেনে নিয়ে খাচ্ছে।
তো যাই হোক, এদিকে আবার দিদাকে দিলাম, দিদা বলছে আমাকে দে আমি একটু খাওয়াই, দিয়ে আবার দিদাকে দিলাম, দিদাও খাওয়াচ্ছে। আর এদিকে দেখো কি সুন্দর কুচি একটা বাচ্চা, হনুমানের বাচ্চা। আর এই যে এই যে মুড়ি ওরা কীভাবে টেনে টেনে নিয়ে খাচ্ছে, আমার তো ভয় লাগছিলো, দূর থেকে আমি ভিডিওটা করেছি আর আর কি। তারপরে যাই হোক ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠেছি সাড়ে ছটার সময়। সাড়ে ছটার দিকে এই যে এই বইটা নিয়েই আমি আবারও পড়তে যাচ্ছিলাম। তো তোমরা অনেকে বলছো যে আমি জিকে, তারপরে সরি জিকে না, ইংলিশ, অঙ্ক, তারপরে হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স আমি কখন করি। দেখো আমি এই বইটার মধ্যে না সবটাই আছে, ঠিক আছে। তো এই বইটাই এখন আপাতত আমি করছি, শেষ করার একটা প্ল্যান চলছে আর কি। তো ছয়তম দিনে অর্থাৎ সিক্স ডেজে আমি কিন্তু কমপ্লিট করেও ফেলেছি বন্ধুরা। তো এই বইটা কমপ্লিট হওয়ার পর আমি বলেছিলাম তোমাদেরকে আর একটা বই ধরবো, তো ওই বইটাই পড়বো। আর আমি এখন এই বইটা থেকে সব কিছু পড়ি, হ্যাঁ, আর অঙ্ক মাঝে মধ্যে করি, তোমরা সেটা দেখতেই পাও। আর এখন এই বইটা একটা শেষ করার টার্গেট চলছে, তো ওই জন্য ইংলিশ তারপরে হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স এগুলো পড়ার সময় পাই না। তো নেক্সট যখন ওই বইটা পড়বো তখন কিন্তু আমি সেগুলো পড়ে নেব। তো যাই হোক, আজকে ছিল ডে সিক্স, আজকেকার মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা সবাইকে।